এই যে চিন্টু সোনা, তুমি ওখানে কি করছো? এখানে এসো, আমরা একসাথে থাকি, তুমি হারিয়ে যাবে।
হ্যাঁ বাবা, আসছি। দেখো এখানে কত সুন্দর একটা পাখি, এই জন্যই এখানে। দাঁড়াও, আসছি। বলো কি হয়েছে, আমাকে ডাকলে কেন?
কিছুই না, তোকে বললাম ওখানে একা একা থাকিস না, আমার সাথে চল। নে, আমার হাতটা ধর তো।
হ্যাঁ, ধরছি। চলো আমরা বিচের কিনারা দিয়ে হাঁটি।
হ্যাঁ, চল। আবার আমার হাত ছাড়লি, হাত ধর। চল, আমার সাথে সাথে থাকবি, হাত ছেড়েছিস ছেড়েছিস, আমার সাথে সাথে থাকবি।
হ্যাঁ চলো, তোমার সাথে সাথেই থাকবো।
এই দাঁড়া, আগে আগে কই যাচ্ছিস? দাঁড়া আমার জন্য। আমার চিন্টু সোনা, কই গেলে তুমি? চিন্টু, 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 কোথায় গেলে?
হ্যাঁ বাবা, এই তো আমি এখানে।
হ্যাঁ, তুই কই? খালি আয় আজকে এখানে, তোর আজকে হচ্ছে।
বলো কি হয়েছে?
কি হয়েছে? তোকে না সাথে সাথে থাকতে বলেছিলাম?
হ্যাঁ, ওই তো আমি একটু আর কি ওই সাইডে পাখিটা দেখতে গিয়েছিলাম ওখানে।
পাখি দেখতে যাবি যাবি, আমাকে বলে যাবি না?
সরি, আমার ভুল হয়ে, আমাকে আর মেরো না, আমি আর এরকম করব না।
তোর সাথে আর এরকম করব না। চল, তুই আজ বাড়ি চল।